নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতকাল মানেই ফুলকপি, আর আমাদের এই ফুলকপি সবার কিন্তু খুব পছন্দের। আজকে আমি সেই ফুলকপি দিয়েই সম্পূর্ণ নিরামিষ একটা recipe শেয়ার করব। স্বাদে সুগন্ধে ভরপুর এই ফুলকপি একবার যদি বানিয়ে নেন তাহলে কিন্তু মন ভরে যাবে। চলুন দেখে নেওয়া যাক recipe. প্রথমে কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে হাফ চামচ লবণ গরম জলে দিয়ে কেটে নেওয়া আলুগুলোকে মিনিট পাঁচেক একটু ভাপিয়ে নেওয়ার পর এবার ফুলকপিগুলোকে গরম জলে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আলু আর ফুলকপিকে গরম জল থেকে তুলে নিতে হবে। ফুলকপিকে কিন্তু আলাদা করে সেদ্ধ করছি না, গরম জলের মধ্যে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। খুব ভালো করে আলু ফুলকপিকে গরম জল থেকে ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমরা ফুলকপির জন্য একটা মশলা বানাবো। তার জন্য নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ জল, এর মধ্যে দিচ্ছি অল্প করে একটু হিং, তার সাথেই দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে পরিমাণ মতন লবণ, মানে স্বাদ মতন লবণ, আর দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এবার এই সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলা আমাদের তৈরি হয়ে গেছে। এবার রান্নার জন্য পরিমাণ মতন তেল খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমরা কয়েকটা ডালের বড়ি ভেজে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে ডালের বড়িগুলোকে ভাজতে গেলে বড়ি কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বড়িগুলোকে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া বড়িগুলোকে তুলে নেব। এবার আমরা এই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিচ্ছি। প্রথমে জিরে আর তেজপাতাটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা ছোট এলাচ আর এক টুকরো দারচিনি। এবার ফোড়নটা একটু হয়ে আসা অবধি অপেক্ষা করব। ফোড়নটা হয়ে গেলে এবার আমরা ফুলকপি আর আলুটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আলু আর ফুলকপিকে বেশ ভালো করে ভেজে নেব। এই রান্নার জন্য আলু আর ফুলকপিকে বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, বেশ লাল লাল করে আলু ফুলকপিকে ভেজে নিয়েছি। এতে করে রান্নার স্বাদ আর সুগন্ধ দুটোই কিন্তু বাড়বে। এবার এর মধ্যে বানিয়ে নেওয়া মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু এই মশলাটাকে দিয়ে আলু ফুলকপিকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ আলু ফুলকপিকে এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বেটে নেওয়া টমেটো। টমেটোটা একটু বেটে যদি রান্নায় ব্যবহার করা হয় সেক্ষেত্রে রান্নার কালারের সাথে সাথে রান্নার টেক্সচারটাও কিন্তু ভালো আসে। একই সাথে স্বাদ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার এই টমেটো বাটা দিয়ে আলু ফুলকপিকে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলু ফুলকপিকে কষতে দেব। ততক্ষণ ফুলকপির জন্য আরও একটা মশলা বানাবো। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি গোটা ধনে, গোটা জিরে, তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প করে একটু নিয়েছি দারচিনি আর দু তিনটে ছোটো এলাচ। এবার এই মশলাটাকে আমরা একটু ড্রাই রোস্ট করে নেব। তবে আপনারা ভাববেন না যে এতটা মশলা আমি রান্নায় ব্যবহার করছি। এখান থেকে আমি কিন্তু সামান্য মশলাই রান্নায় ব্যবহার করব, বাদবাকি যে মশলাটা সেটা কিন্তু আমি স্টোর করে রাখবো। যে কোনো আমিষ বা নিরামিষ রান্নায় এই মশলা দিলে কিন্তু স্বাদ খুব ভালো হয়। মশলা ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে আলু ফুলকপিও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে মশলাটা আমরা ভেজে গুঁড়ো করে নিয়েছি তার থেকে এক চামচ দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে মিনিট দুয়েক আলু ফুলকপিকে কষিয়ে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ কিন্তু কষাবো না, তাতে করে মশলার সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। আলু ফুলকপি মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতন কিন্তু কষাতে কষাতে সেদ্ধই হয়ে গেছে। তাই এর মধ্যে আমি খুব বেশি জলের ব্যবহার করছি না, রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না, বেশ একটু মাখো মাখো হবে। সেই হিসাবে আমি এক বাটি মতন জল এখানে ব্যবহার করেছি। ভেজে নেওয়া বড়িগুলোকে দিচ্ছি, তার সাথেই দিচ্ছি এখানে তাজা ধনেপাতা। এবার এই বড়ি ধনেপাতা দিয়ে ফুলকপিকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ফুলকপিকে রান্না করব। আমি পাঁচ ছ মিনিট এইরকম ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ফুলকপি আমাদের একদম তৈরি। দিয়ে দেব এখানে অল্প করে একটু ঘি। এইভাবে ফুলকপি আপনারা একবার রান্না করে দেখুন। যখন এই রকম ঢাকনাটা সরাবেন না, দারুণ সুন্দর একটা সুগন্ধ ম ম করবে। আর এই রকম ফুলকপি যদি একবার বানিয়ে নিতে পারেন তাহলে ভাত বলুন বা রুটি পরোটা একদম চেটেপুটে খাবেন। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ একটা ফুলকপির রেসিপি। এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি recipe টা আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই recipe একটা কমেন্ট করে জানাবেন। যদি recipe ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, recipe টা শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে।